বিয়া যে কত মজা, দেখা যান ভিডিওটা।
তোরা না কইছিলি বিয়া করতে পারতাম না, কাইলা ফাটার মতো।
এ শালার বিয়ার গেরা উঠছে, ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না কত সুন্দর একটা ভিডিও, বিয়ার গেরা উঠছে।
এই যে দেখো টুনটুনি, আমার বিয়া ঠিক হয়ে গেছে গা।
ভালো করে ভিডিওটা দেখেন, মনোযোগ সহকারে ভিডিওটা দেখে যান, খুব ভালো লাগবে।
আমি এখন বিয়া করার জন্য পুরোপুরি প্রস্তুত।
বিয়া কত মজা।
আমি এখন রেডি হইতাছি। বাড়ির সবাই গাড়িতে উঠতে গেছে গা, খালি গাড়ি দিয়া যামু, খালি কবুল কর বাকি আছে মেয়েটা লই আবার তাড়াতাড়ি আইসা পড়মু। বিয়ার খেলা শেষ। কিসের রিয়া, তোমরা তো আমার লিয়া মজা লইছিলা। কিরে বলা ভাই, তোরা না কইছিলি তোর চেহারা সালমান খানের মতো, তোরে কোনো মাইয়া বিয়া করতো না? কি বুঝলা? বিয়া তো ঠিক হয়ে গেছে গা। পাঞ্জাবি দেখছা, টুপিটা দেখছা, টুপিটা হাম্মা। তো মাইয়ার না আমার লগে বিয়া ঠিক হইছে, আরেক ফুলার লগে বাইকে জায়গা কেমনে? আম্মা তুমি এটা কি কও, আমার না বিয়া ঠিক হয়ে গেছে গা।